আসসালামু আলাইকুম প্রিয় প্রার্থীগণ, তোমরা অনেকেই হয়তো ইতিমধ্যে আপডেট পেয়েছো যে বাংলাদেশ পুলিশে কিন্তু বিশাল বড় একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। সেটা হচ্ছে এএসআই এর যে নিয়োগটা, সেটা হচ্ছে সেখানে 4000 পদের সংখ্যা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো আজকে আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করব যে এইখানে কি কি কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, আবেদন যোগ্যতা হিসেবে কি কি চাওয়া হয়েছে, A to Z আমরা এই সার্কুলারে আবেদন করব যে এখানে কি কি থাকতে পারে বা কি কি চাওয়া হতে পারে, কোন কোন যোগ্যতা হলে এখানে আবেদন করতে পারবে, এখানে কোন প্রার্থী আবেদন করতে পারবে। তো এই বিষয় নিয়ে খুঁটিনাটি যা আছে আজকে আমরা সবকিছু নিয়ে আলোচনা করব। ওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য বেল আইকন প্রেস করবেন। প্রথমে আমরা দুইটা সার্কুলার একসাথে আলোচনা করব, সেটা হচ্ছে ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র এবং সহকারী উপ পুলিশ পরিদর্শক যেটা এএসআই। তো চলো আমরা প্রথমে শুরু করি। পদের নাম হচ্ছে ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র, যেটা হচ্ছে 2000 নিয়োগ করা হবে এবং এটা কিন্তু 13 গ্রেড, 13তম গ্রেড। এবং এএসআই যেটা, সেটা হচ্ছে 2000 নিয়োগ করা হবে এবং এইটার বেতন স্কেল গ্রেড হচ্ছে 14। তো এরপরে শিক্ষাগত যোগ্যতার দিক দিয়ে যদি আমরা একটু দেখি যে কোন কোন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বা চাওয়া হতে পারে বলে আশা করা যাচ্ছে আমাদের এই সার্কুলারে। তো এসআই পদের জন্য যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর হচ্ছে মার্ক সিস্টেমটা কেমন হবে, স্নাতক ও মাধ্যমিক ন্যূনতম জিপিএ 2.50 বা দ্বিতীয় বিভাগ, এবং বিশেষ সুবিধা হচ্ছে কম্পিউটার কোর্স সম্পন্নকারীদের প্রাধান্য দেওয়া হবে। এবং এসআই পদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই তোমার কম্পিউটারটা কিন্তু জানা থাকতে হবে। এরপরে এএসআই পদের জন্য হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ হতে হবে এবং এইচএসসি পাশ করলে কিন্তু এই এএসআই পদে আবেদন করা যাবে। অতিরিক্ত সুযোগ সুবিধা কাদের দেওয়া হবে, ডিপ্লোমাধারী যারা আছে তারা কিন্তু বিবেচনা হবে। এবার চলো একটু দেখি যে বয়সটা কেমন চাওয়া হবে বা চাওয়া হতে পারে। তো বয়সের ক্ষেত্রে আমরা যদি দেখি, সাধারণ প্রার্থীদের জন্য হচ্ছে 19 থেকে 27 বছর এবং মুক্তিযোদ্ধার সন্তান সন্তাদি বা যারা কোটাধারী আছেন মুক্তিযোদ্ধা তাদের জন্য হচ্ছে 19 থেকে 32 বছর এবং প্রতিবন্ধী কোটা যারা আছেন, প্রতিবন্ধী কোটায় আবেদন করবেন তাদের জন্য সেম 19 থেকে 32 বছর। এরপরে দেখি একটু শারীরিক যোগ্যতার ক্ষেত্রে কোন কোন যোগ্যতাগুলো বিশেষ করে চাওয়া হয়েছে। তো পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা কিন্তু 5 ফিট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি এবং বুকের মাপ পুরুষ প্রার্থীদের জন্য 32 ইঞ্চি। ওজন হচ্ছে বয়স অনুপাতে, অর্থাৎ বিএমআই টেস্টে যেই রেজাল্ট আসবে সেটা অনুযায়ী। পরে আমরা দেখতে পারি যে আমাদের আবেদন পদ্ধতি বা আবেদনের ধাপ সমূহ, কোন কোন ধাপ পার করতে হবে আবেদনের ক্ষেত্রে। তো আবেদনের ধাপ প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, যেটা www.police.gov.bd, এইখানে কিন্তু প্রবেশ করতে হবে। তারপর রেজিস্ট্রেশন করতে হবে, আপনার ব্যক্তিগত শিক্ষাগত তথ্য দিতে হবে, ছবি আপলোড করতে হবে, পেমেন্ট করতে হবে, এরপর আবেদনপত্র কিন্তু জমা দিতে হবে। এরপরে আবেদন ফি হিসেবে কিন্তু সাধারণ প্রার্থী যারা আছেন তাদের জন্য 600 টাকা, মুক্তিযোদ্ধা সন্তান যারা আছেন তাদের জন্য 300 টাকা এবং প্রতিবন্ধী কোটায় যারা আবেদন করবেন তাদের জন্য কিন্তু 300 টাকা দিতে হবে। এরপর আমরা একটু দেখি যে লিখিত পরীক্ষায় কি কি পদ্ধতি থাকবে বা কি কি থাকছে। তো লিখিত পরীক্ষার ক্ষেত্রে এমসিকিউ 100 নম্বরের প্রশ্ন হবে এবং 25 থাকবে বাংলা, 25 থাকবে ইংরেজি, 25 থাকবে গণিত এবং 25 থাকবে সাধারণ জ্ঞান এবং সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। এবং শারীরিক ইভেন্ট যেটা হবে বা শারীরিক পরীক্ষা যেটা হবে, উচ্চতা ওজন মাপা হবে, দৌড় হবে 1600 মিটার 8 মিনিটে 1600 মিটার এবং দীর্ঘ লাফ হচ্ছে 12 ফিট ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য 9 ফিট। উচ্চ লাফ হচ্ছে ছেলেদের জন্য 4 ফিট এবং মহিলাদের জন্য কিন্তু 3 ফিট। এরপরে ভাইভা বা মৌখিক পরীক্ষার ক্ষেত্রে 25 নম্বর হবে, যেটা সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তাকে যাচাই করা হয়। এরপরে বেতন ভাতা নিয়ে আমরা একটু আলোচনা করি বা দেখি কি কি বেতন বা গ্রেড কোন গ্রেডের হতে পারে। তো সাব ইন্সপেক্টর বা এসআই হচ্ছে 13তম গ্রেড, যেটা 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত হতে পারে। এইবার এএসআই যেটা 14তম গ্রেড, যেটা 16 থেকে 38,640 টাকা পর্যন্ত হতে পারে। এবং অন্যান্য সুযোগ সুবিধা যেটা রয়েছে, বাড়ি ভাড়া বেসিক বেতনের 55%, চিকিৎসা ভাতা 1250 টাকা, যাতায়াত ভাতা 1350 টাকা, উৎসব ভাতা বছরে 2টি এবং পেনশন অবসরের পর। এরপরে আমরা একটু যদি গাইডলাইনের নিয়ে আলোচনা করি যে কি কি করলে আমাদের নিয়োগ পাওয়ার জন্য বা লিখিত পরীক্ষার জন্য বেশি কি হবে, সেটা আমরা একটু বাংলার বিষয়ে দেখি। বাংলা ব্যাকরণ পড়তে হবে বেশি বেশি। ব্যাকরণের মধ্যে সন্ধি, সমাস, প্রত্যয় এবং বিপরীত শব্দগুলো বেশি করে পড়া উচিত। এরপরে সাহিত্যের মধ্যে হচ্ছে বিখ্যাত লেখক, কবি, উপন্যাস, কবিতা, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু বেশি আসতে পারে বা এই টপিক থেকে। এরপরে ভাষা হচ্ছে বাংলা ভাষা ও ইতিহাস সম্প্রতি, এইখান থেকে কিন্তু বাংলা থেকে বেশি প্রশ্ন আসে। এবং ইংরেজির ক্ষেত্রে ইংরেজি গ্রামার, টেন্স, ভয়েস, ন্যারেশন এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষার জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট। এরপরে গণিতের ক্ষেত্রে আমরা যদি একটু দেখি, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি তিনটা থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে এবং বেশি ফোকাস করা উচিত কিন্তু গণিত এবং ইংরেজিতে। এরপরে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আমরা যদি দেখি, বাংলাদেশ ও বিশ্ব বিষয়াবলী থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে, ইতিহাস, সংস্কৃতি, ভূগোল, এখান থেকে কিন্তু বহু প্রশ্ন হয়ে থাকে। এরপরে আন্তর্জাতিক বিষয়াবলী, এরপরে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়াবলী, এই বিষয়গুলো থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে। তো অবশ্যই অবশ্যই লিখিত পরীক্ষায় দেওয়ার আগে এই বিষয়গুলো ভালো করে পড়া উচিত। তো আমরা এইবার কিছু দেখে নিব র্যান্ডম কোশ্চেন, যেগুলো হচ্ছে আপনাদের মধ্যে অনেকেই এই প্রশ্নগুলো জেগে থাকে। তো আমরা এমনই কিছু প্রশ্ন নিয়ে এখন আলোচনা করব। প্রশ্ন যেটা আপনাদের মনে বেশি হয়ে থাকে, যেটা এসআই নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ হয়েছে। তো বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টরের নিয়োগ প্রকাশিত হয়ে গেছে, যেটা আবেদন 3 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে। এরপরে যে প্রশ্নটা আপনাদের মনে বেশি ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে এএসআই পদে আবেদনের জন্য সর্বনিম্ন যোগ্যতা কি? তো বাংলাদেশ পুলিশ 2025-এর এএসআই আবেদনের জন্য আপনাকে সর্বনিম্ন এইচএসসি পাস থাকতে হবে। এরপরে যে প্রশ্নটা আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে এএসআই নিয়োগের বয়সসীমা কত? তো সাধারণ প্রার্থীদের জন্য বয়সসীমা 19 থেকে 27 বছর, তবে মুক্তিযোদ্ধা সন্তান ও প্রতিবন্ধী কোটায় যারা আবেদন করবেন তাদের জন্য সর্বোচ্চ 32 বছর। পরবর্তী প্রশ্ন যেটা, পুলিশে এসআই এবং এএসআই এর মধ্যে পার্থক্যটা কি?
যেহেতু এইবার এএসআই নতুন ভাবে সরাসরি নিয়োগ হচ্ছে, তো অনেকেই এসআই এবং এএসআই এর মধ্যে পার্থক্য নিয়ে একটু কনফিউশন আছেন। তো তাদের জন্য আমরা উত্তর এখানে দিয়ে দিচ্ছি যে সাব ইন্সপেক্টর যেটা এসআই হলো 13তম গ্রেডের একটি পদ, যার জন্য আপনাকে স্নাতক ডিগ্রি পাশ করতে হবে, এবং এএসআই হচ্ছে 14তম গ্রেডের একটি পদ, যার জন্য আপনাকে এইচএসসি পাশ করলে কিন্তু আবেদন করতে পারছেন বা নিয়োগ প্রাপ্তির জন্য যথেষ্ট। এরপরে আমরা দেখে নিব বা আপনাদের যেটা প্রশ্ন হচ্ছে আবেদন ফি কত এবং কিভাবে আবেদন জমা দিতে হবে। তো সাধারণ প্রার্থীদের জন্য আবেদন ফি কিন্তু 600 টাকা এবং মুক্তিযোদ্ধা সন্তান ও প্রতিবন্ধী কোটায় যারা আবেদন করবেন তাদের জন্য 300 টাকা। এটা অবশ্যই অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এবার লিখিত পরীক্ষায় কোন কোন বিষয় থাকবে আপনারা অনেকেই প্রশ্ন করেন, তো তাদের জন্য লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটি বিষয় থাকবে। প্রতিটি বিষয়ে 25 মার্ক করে থাকবে, মোট 100টি এমসিকিউ এবং সবগুলোরই আপনাদের উত্তর করতে হবে এবং প্রত্যেকটি মান থাকবে 1। এরপর যে প্রশ্নটা আপনারা করে থাকেন যে শারীরিক পরীক্ষায় কি কি যাচাই করা হয়, তো শারীরিক পরীক্ষায় আপনার ওজন, উচ্চতা মাপা হবে, আপনার কাগজপত্র চেক করা হবে, এরপর হচ্ছে আপনার 1600 মিটার দৌড় হবে, আপনার লম্বা লাফ হবে, উঁচু লাফ হবে, তো ইত্যাদি আনুষঙ্গিক যে কার্যক্রমগুলো হয়ে থাকে সেই সবগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। এরপর আপনাদের যে প্রশ্ন যে আবেদন কোথায় করতে হবে, তো এএসআই নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর জন্য বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে, সেখান থেকে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের সম্পূর্ণ বিষয়। তো এছাড়াও যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সঠিক সমাধান দেওয়ার জন্য চেষ্টা করবো। এবং যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য বেল আইকন প্রেস করবেন। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।